Good morning viewers, Adwitiya heshel আপনাদের সবাইকে স্বাগত। আজকে একটা নতুন রেসিপি করব। দেখুন, আমি কাঁচা মটরশুঁটি একটু গরম জলে ভিজিয়ে রেখেছি। এটা দিয়ে আমি করব মটরশুঁটির ধোকা। ধোকা জানেন তো, নিজের হাতে মটরশুঁটির ধোকা বানিয়ে আপনাদের দেখাবো। তাহলে আসুন দেখি মটরশুঁটির ধোকা রেসিপি। তাহলে বন্ধুরা, গরম জলে আমার ভেজানো হয়ে গেছে। এবার আমি এগুলোকে তুলে মিক্সিতে একটা পেস্ট মতন করে নেব। আমি এটা এখন তুলে মিক্সিতে দেব। তাহলে দেখুন, মিক্সিতে আমি এটাকে পেস্ট করে নিয়েছি। এবার কড়াই আমি বসিয়ে দিয়েছি, গ্যাসে কড়াই বসিয়ে নিয়েছি। এবার কড়াইটা গরম হলে এর ভিতর দিয়ে দেব তেল। দেখুন, কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি এর ভিতরে দিয়ে দেব তেল। বেশি না, সামান্য পরিমাণে একটু তেল দিয়ে দিলাম। দেখুন, তেলটা গরম হয়ে গেছে। এই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ হিং। হিং ফোড়ন দিয়ে দিলাম। এবার আমি মটরশুঁটিগুলো এর ভিতরে দিয়ে দেব। এবার দিয়ে দেব স্বাদ মতন লবণ আর স্বাদ মতন হলুদ। এগুলোকে আমি ভালো করে নেড়ে মিশিয়ে নেব। এবার দিয়ে দেবো আমি স্বাদ মতন চিনি, আর দিয়ে দেব একটু বাইন্ডিংয়ের জন্য এক চামচ বেসন। এগুলো আমি ভালো করে মিশিয়ে একটা ডো মতন বানিয়ে নেব। প্রথমে একটা প্লেটে আমি সামান্য তেল মাখিয়ে নেব। এবার আমি এটাকে একটু চেপে চেপে ধোকার আকার শেপ দেওয়ার জন্য আমি এটাকে ঠান্ডা করতে দেব।
এটাকে ঠান্ডা হলে আমি কেটে নেব। দেখুন গাইস, এই যে এটা ঠান্ডা হয়ে গেছে। এবার আমি ধোকার মতন পিস পিস করে কেটে নেব। এই দেখুন, ধোকার মতন কাটা হয়ে গেছে পিস পিস করে। এবার আমি এগুলোকে ভেজে নেব। এগুলোকে আমি ভেজে নেব। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি এগুলোকে ভেজে নেব। ধোকাগুলো, মটরশুটির ধোকাগুলোকে ভেজে নিচ্ছি। আস্তে আস্তে ভেজে নিচ্ছি এগুলোকে আমি। দেখুন, এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি আরেক পিঠ উল্টে দিয়েছি, আরেক পিঠও ভাজা হয়ে যাবে। কড়া ভাজা আমার হয়ে গেছে। এবার আমি একটা কড়াইতে একটু তেল নিই। কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো আমি তেজপাতা আর জিরে ফোড়ন। তাহলে আমি জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো আমি আলুগুলো কেটে রেখেছিলাম, সেই আলুগুলো। আলুগুলো ভাজা ভাজা হয়ে গেছে দেখুন। এবার আমি দিয়ে দেবো এর ভিতরে একটু আদা, ঘষা আদা, আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা, নুন, লবণ আর টমেটো। আমি টমেটো আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতন নুন। আর পরিমাণ মতন হলুদ। সব কিছু একসঙ্গে আমি কষিয়ে নেব। দেখুন, কষানো প্রায় আমার হয়ে গেছে। এবার দিয়ে দেবো আমি সামান্য পরিমাণে একটু জল।
এবার এটাকে আমি চাপা দিয়ে দেবো। দেখুন, ধোকাগুলো আমার ভাজা হয়ে গেছে, একদম ধোকা তৈরি করে নিয়েছি। খুব একটা ভালো হয়নি, তাও হয়েছে। দেখুন, ঢাকনা খুলে আমি একটু জলটা মরে গেছে। এবার আমি একটু নেড়ে চেড়ে আবার একটু জল দিয়ে দেবো। এইবারে ফাইনালি জল দিয়ে দিলাম। খুব একটা আপনার ঝোল হবে না, মাখা মাখা হবে। এবার আমি এটাকে চাপা দিয়ে দিচ্ছি। দেখুন, আমার ঝোলটা হয়ে গেছে। এবার আমি ধোকাগুলো উপরে দিয়ে দেব। ধোকাগুলো দিয়ে আমি আবার চাপা দেব। তাহলে বন্ধুরা, আমার মটরশুটির ধোকা কেমন লাগলো আপনাদের অবশ্যই কমেন্টে জানাবেন। আর অনেক শেয়ার লাইক করেছেন আপনারা, আরও বেশি বেশি করে করবেন। তাহলে আজকের মতন Adwitiya heshel আপনাদের সবাইকে টাটা, সায়োনারা।